আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে জানায়া দেয়, হে নবী, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, যারা ঈমান এনেছো, আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করেছো, নবীকে বিশ্বাস করেছো, কালেমার প্রতি ঈমান এনেছো, একত্ববাদের স্বীকার করেছো, রবকে রব বলে স্বীকার করেছো। কেমন রব? আল্লাহ বলেন, আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন লা বাইউন ফীহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছিলাম, আমি তোমাদেরকে যেই ধন সম্পদ দিয়েছিলাম, টাকা দিয়েছিলাম, পয়সা দিয়েছিলাম, বাড়ি গাড়ি অনেক কিছু দিয়েছিলাম, ওই সম্পদ থেকে, ওই রিজিক থেকে তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় দান করো। কোন সময় দান করবে? আল্লাহ রাব্বুল আলামিন এই কথা আপনাদেরকে জানায়া দেয়। আল্লাহ তাআলা বলেন, আইয়াতিয়া ইয়াউমুন লা বাইউন ফীহ, তোমরা ওই দিন আসার পূর্বে, কোন দিন? যেই দিনটা হবে কিয়ামতের দিন, ওই কিয়ামতের দিনটা আসার পূর্বে যেদিন তোমাদের ব্যবসা বাণিজ্য কোনো কাজে আসবে না, যেদিন তোমাদের সুপারিশ কোনো কাজে আসবে না, ওয়ালা খুল্লাতু ওয়ালা শাফাআ, কারো সুপারিশ কাজে আসবে না, ওই দিন কিয়ামতের দিন, ওই দিনটা আসার পূর্বে তোমরা কি করো? দান করো, যেই দানগুলো আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দান করতে থাকো, দান করলে রাগান্বিত মানুষ যখন তার সামনে পড়ে কোনো ব্যক্তি, পড়ার সঙ্গে সঙ্গে এই ব্যক্তি ক্ষিপ্ত হয়ে আছে, তাকে ধরবে, কোনো একটা সাজা তাকে দিবে। কিন্তু লোকটা আয়েশা সামনে যখন মুচকি একটা হাসি দেয়, ওই হাসিটা দেখার কারণে যেই ব্যক্তি তাকে শাস্তি দেওয়ার জন্য বসে আছে, ওই ব্যক্তি তাকে মাফ করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দেয়, রে বান্দা, তুমি বান্দা যখন আমার কাছে আসো, আমার রাস্তায় দান করো, মসজিদে দান করো, মাদ্রাসায় দান করো, গরিবদেরকে দান করো, অসহায়দেরকে দান করো, এতিমদেরকে দান করো, তুমি তোমার স্ত্রীদেরকে সদকা দাও, তুমি তোমার পরিবার পরিজনদের খোঁজ খবর নাও, তখন আমি রব এত খুশি হই, এত খুশি হই, আমি আল্লাহ রাব্বুল আলামিনের রাগটা কাইটা, রাগ যে ছিল অন্তরে, এই রাগটা একেবারে শীতল হইয়া তুমি বান্দার প্রতি দয়া লাগাইয়া দেই। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতুন ওয়ালা শাফাআ। যেই দিন তোমাদের ব্যবসা বাণিজ্য কোনো কাজে আসবে না। অনেকে অনেক ব্যবসা বাণিজ্য করে টাকা পয়সা বানায়, এই টাকার কোনো কাজে আসবে না। যেই দিন ওয়ালা শাফাআ, সুপারিশকারী কেউ হবে না, আর কারো সুপারিশ কাজে আসবে না। প্রত্যেকের আমলনামা দেখে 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 আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের দিকে ডাক দিবে। নবীরা তো সিজদায় পড়ে পড়ে কাঁদতে থাকবে, উম্মতি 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 বলে কাঁদবে। নবী সিজদায় পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, হে বন্ধু, সিজদা থেকে মাথা উঠাও, আমি রব তোমার প্রতি দয়া করলাম, আমি রব তোমার প্রতি মায়া করলাম। মান আসদাকু মিনাল্লাহি ওয়াকিলা। আল্লাহ বলেন, আমি যেই কথাগুলা বলি আমার কথা সত্য। শুরুতেও বলেছিলাম আমার কথা সত্য, কিয়ামতের ময়দানে আমার কথা সত্য থাকবে, আমার কথা কখনো মিথ্যা হতে পারে না। ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ। আল্লাহ বলেন, দুনিয়ার মধ্যে মানুষ তোমাদেরকে ধোঁকা দিতে পারে, আমি রব কখনো তার বিপরীত করি না। আমি যে ওয়াদা করেছি এই ওয়াদা সবসময় অটল থাকবে। কিয়ামতের ময়দানে যারা যাবে মানুষগুলো দেখবে প্রত্যেকটা মানুষ জান্নাতের সার্টিফিকেট নিয়ে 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 দাঁড়ায় আছে জান্নাতে যাওয়ার জন্য। আর অন্য লোকগুলা বলবে, হায় আমরা কি করিলাম, একজন বান্দাকে জাহান্নামের দিকে নিয়ে যায়। ফেরেশতারা যখন নিয়ে যায়, ওই বান্দা শুধু পিছনের দিকে একটু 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 করে তাকায়া তাকায়া চায়। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ব্রেক করে দিয়ে বলেন, হে ফেরেশতারা দাঁড়াও, আমার বান্দা কি জন্য চায়, একে যে জাহান্নামের দিকে নিয়ে যাও, এর কোনো আমল, এর আমলের মধ্যে কোনো ত্রুটি আছে না, এর ফরজ আমলগুলা দেখো মাফ করা যায় কিনা। ফেরেশতারা দেখে ফরজ আমলের মধ্যে ঘাটতি আছে, মাফ করা যাবে না। এর নফল আমলগুলা দেখো, নফল আমলের মধ্যে ঘাটতি আছে, মাফ করা যাবে না। দেখতেছে এই কি কোন মাদ্রাসার সাথে সম্পর্ক আছে কিনা, তাও সম্পর্ক নাই। মসজিদের সাথে সম্পর্ক আছে কিনা, তাও সম্পর্ক নাই। এরপরে দেখতেছে এই ব্যক্তি নাকি জাহান্নামের দিকে চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, মাদ্রাসার সাথে সম্পর্ক নাই, যেহেতু মসজিদের সাথে সম্পর্ক নাই, কোরআনের সাথে সম্পর্ক আছে কিনা তাও নাই, হাদিসের সাথে সম্পর্ক আছে কিনা তাও নাই। আল্লাহ রাব্বুল আলামিন শেষ মুহূর্তে জানায়া দেয়, এই বান্দাকে দেখো।
এই বান্দা কোন আলেমের সাথে সম্পর্ক আছে কিনা। ফেরেশতারা তদন্ত করে দেখার পর দেখতেছে এই ব্যক্তি একটা আলেমের সাথে সম্পর্ক, এত মোহাব্বত, মোহাব্বত রাখার কারণে ওই আলেম তো দ্বীনি লাইনে কথা বলে, মাদ্রাসায় খেদমত করে, মসজিদে খেদমত করে, দ্বীনি লাইনে প্রতিষ্ঠানের মধ্যে খেদমত করে, এই ব্যক্তিটাকে বুঝায়, এই ব্যক্তি এই ব্যক্তির সাথে সম্পর্ক রাখার কারণে রাসূল বলেন, আল মারউ মাআ মান আহাব্বা, যেই যার সাথে সম্পর্ক রাখে কিয়ামতের ময়দানে হাশর তার সঙ্গে হবে। সুবহানাল্লাহ। বেগুনাহ না গুযাশতে বর মা সাআতে, বা হুজুরে দিল না করদম তাআতে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই দিন কোন শাফাআতকারীর সুপারিশ গ্রহণ করা হবে না, ব্যবসায়িকদের ব্যবসা গ্রহণ করা হবে না, ওই দিন আসার পূর্বে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ওই দিনটা হলো কোন দিন? নবী আলাইহিস সালাম জানাইয়া দেয়, ওই দিনটা হলো কিয়ামতের দিন। কোন দিন? কিয়ামতের দিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল কাফিরুনা হুমুজ জালিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাফের যারা, এরা তো জালেম, এরা তো সীমা লঙ্ঘনকারী, এরা কখনো দ্বীনি লাইনে আসবে না, এরা কখনো কোরআনের কথা শুনবে না, হাদিসের কথা শুনবে না। সীমা লঙ্ঘনকারী যারা হয়, এরা সব সময় উগ্রবাদী হয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বন্ধু, আপনি আপনার উম্মতদেরকে জানাইয়া দেন, আল্লাহ রাসূল বলেন, যেই ব্যক্তি দান করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই দানের উসিলা খুঁজিয়া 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 এই বান্দাকে মাফ করতে চায়। এক সাহাবী নবীজির কাছে আয়েশা বলতেছে, ওগো পয়গম্বর, আমি তো এক জায়গায় দূরে ছিলাম, বাড়িতে আসার পরে দেখতেছি আমার মাও নাই বাবাও নাই, এরা তো মৃত্যুবরণ করে চলে গেছে, আমি তো দূরে ছিলাম। এমন কি হয় না, এলাকার মধ্যে অনেকের বাবা মারা যায়, মা মারা যায়, ছেলেটা বিদেশের বাড়িতে থাকে, থাকে কি থাকে না বলেন? থাকে না? অনেকের ছেলে সন্তানরা দূরে রাষ্ট্রে অন্য জায়গায় থাকে, টাকা পয়সা ইনকামের জন্য যায়, হঠাৎ খবর আসলো, টেলিফোন আসলো, তোমার আব্বা দুনিয়ার থেকে চলে গেল। এই মুহূর্তে আসা সম্ভব হয় না। ছেলেটা বাড়িতে আসলো, আসার পরে দেখতেছে মাও নাই বাবাও নাই। এরকম ভাবে আল্লাহ রাসূলের এক সাহাবী আয়েশা বলতেছে, পয়গম্বর, আমি যখন বাড়িতে আসলাম, মাও নাই বাবাও নাই, তখন আমি রসুলকে জিজ্ঞাসা করলাম, আমি যদি আমার আব্বার নামে দান করে, আমার মায়ের নামে দান করে, এই দানগুলা কবুল হবে কিনা বলেন। নবী বলেন, ও সাহাবী আমার, তুমি যখন তোমার আব্বার নামে দান করবা, তোমার মায়ের নামে দান করবা, এই দানগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হইয়া কবুল করবেন। কবুল করার পরে কি হবে? তোমার আব্বার আমলনামায় সওয়াব লেখা হবে, তোমার মায়ের আমলনামায় সওয়াব লেখা হবে। এই জন্য আমরা যতদিন থাকি বাবার নামে, মায়ের নামে, মসজিদে, মাদ্রাসায়, যেখানে দ্বীনি প্রতিষ্ঠান হয়, দ্বীনি লোক অনেকেই অনেক গরিব, নিজের আত্মীয় স্বজনদেরকে সবচাইতে দান করা হলো মসজিদ, মাদ্রাসা এবং যা কিছু আছে নিজের আত্মীয়তার মধ্যে যারা আছে তাদেরকে দান করে দাও। রাসূল বলেন, মান তাসাদ্দাকা, যেই ব্যক্তি সদকা করে, আল্লাহ রাব্বুল আলামিন এত বেশি খুশি হয়। কিভাবে সদকা করবে? তুমি ডান হাতে দান করলা, বাম হাত পর্যন্ত জানে না। রাসূল বলেন, যখন দান করো, উপর হাতে দান করো, নিচের হাত দিকে ওই ব্যক্তিটা লয়, আর উপর হাত সব সময় দামি হয়। সুবহানাল্লাহ। এই জন্য আমরা দান করব কিনা বলেন? দান করব না? দান করলে প্রথমেই বলেছিলাম হায়াত বৃদ্ধি হয়। আপনার প্রত্যেকটা মানুষ চায়, আমিও চাই আরো কয়দিন বাঁচি থাকি, প্রত্যেকে চায় আরো কয়দিন বাঁচি থাকি। এভাবে মানুষের আকাঙ্ক্ষা কখনো মিটবে না। রাসূল বলেন, প্রত্যেকটা মানুষ চাইবে আরো কয়দিন বাঁচিয়া থাকার জন্য। আল্লাহ বলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। প্রত্যেকটা মানুষ চাইবে বাঁচার জন্য। প্রত্যেকটা মানুষকে দুনিয়ার অর্থ সম্পদ সব কিছু গ্রাস করে ফেললো, এই মানুষের চাহিদা কখনো মিটবে না। কখন মিটবে? হাত্তা যুরতুমুল মাকাবির, কবরের মাটিটা যখন পড়বে তখন সব কিছু ভুলে যাবে, সব কিছু চাওয়া পাওয়া সব কিছু ছাইড়া অন্ধকার কবরে চলে যাবে। তার মানে মৃত্যু হবে। মৃত্যু যখন হবে সব কিছু ভুলে যাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন লা বাইউন ফীহি। তোমরা এই ঈমানদারগণ, যারা আল্লাহকে বিশ্বাস করো, আল্লাহকে দেখো নাই, নবী বলেছিলেন, কোরআন পাঠিয়েছিলেন, এই কোরআনের মাধ্যমে তোমাদেরকে যেই গুণগানগুলা, আল্লাহর প্রশংসাগুলা শোনায়, তোমরা যখন এই কথাগুলা বিশ্বাস করবে, আর আমি তোমাদেরকে যেই রিজিক দিয়েছি ওই রিজিক থেকে তোমরা আল্লাহর রাস্তায় দান করবে, কোন দিন আসার পূর্বে, কিয়ামত আসার পূর্বে, এবং যেদিন সুপারিশ কবুল করা হবে না, ব্যবসা বাণিজ্য কোনো কাজে আসবে না, ছেলে কোনো কাজে আসবে না, মেয়ে কোনো কাজে আসবে না, বাবা মা আত্মীয় স্বজন কারো কোনোটা উপকার হবে না, সেই দিনটা হলো কিয়ামতের দিন। প্রত্যেকে চাইবে নিজে বাঁচানোর জন্য, আত্মীয় স্বজনকে দেখলেই এভাবেই পালিয়ে যাবে, কেউ কারোর সাথে পরিচয় দিবে না, কেন নেক দেওয়া লাগে কিনা। এই জন্য বাবা, ছেলে, মেয়ে, সন্তান, স্বামী, স্ত্রী, আত্মীয় স্বজন সবাই পালাতে থাকবে একমাত্র জাহান্নামের ভয়ে জান্নাতে যাওয়ার জন্য। আল্লাহ বলেন, তোমরা দান করো, আমি আর রবকে তোমরা যখন খুশি করবা, রবকে তোমরা যখন শীতল করবা, রবের অন্তরকে যখন শীতল করবা, আমি রব খুশি হইয়া জাহান্নামকে হারাম করে দিয়ে জান্নাত তোমাদের জন্য ওয়াজিব করে দিয়ে। সুবহানাল্লাহ। এই জন্য দ্বীনি লাইনগুলা, দ্বীনি প্রতিষ্ঠানগুলা, মাদ্রাসাগুলা, মসজিদগুলা।